সোলাইমান আলাইসাল্লাম ও পাহাড়ের রহস্যময় পাখি। অনেক যুগ আগে সোলাইমান আলাইসাল্লামের রাজত্বে শান্তি ও সমৃদ্ধি ছিল। তাঁর রাজ্যের প্রতিটি প্রাণী, গাছপালা, এমনকি পাহাড়, নদীও তার কথা শুনত। তিনি ছিলেন এমন এক নবী যিনি জন্তু জানোয়ারের ভাষা বুঝতেন এবং তাদের সঙ্গে কথা বলতেন। এই গল্পটি তার এই অসাধারণ ক্ষমতার একটি রোমাঞ্চকর ঘটনা। এক শীতল সকালে সোলাইমান আলাইসাল্লাম তার সৈন্যদের নিয়ে রাজ্যের উত্তর দিকে একটি দুর্গম পাহাড়ি এলাকায় যাচ্ছিলেন। পথে তিনি একটি অদ্ভুত শব্দ শুনলেন, একটি পাখির কান্নার মতো, কিন্তু তা ছিল গভীর, মর্মস্পর্শী। শব্দটি পাহাড়ের একটি গুহা থেকে আসছিল। তিনি তার সৈন্যদের থামতে বললেন এবং একা গুহার দিকে এগিয়ে গেলেন। গুহার মুখে পৌঁছে তিনি দেখলেন একটি বিশাল সোনালি পাখি, যার পাখায় রামধনু সাত রং ঝলমল করছে, মাটিতে পড়ে কাঁদছে। পাখিটি একটি ডানা ভাঙা ছিল, তার চোখে ভয় ও বেদনা। সোলাইমান আলাইসাল্লাম নরম কণ্ঠে বললেন, হে সুন্দর পাখি, তোমার এই অবস্থা কেন? কে তোমাকে আঘাত করেছে? পাখিটি মাথা তুলে তাকালো, তার চোখে অশ্রু ঝলমল করছিল। কাঁপা কাঁপা স্বরে সে বলল, হে নবী, আমি হলাম জঙ্গলের রাজপাখি, নাম আমার জাহানারা। আমি এই পাহাড়ের গুহায় আমার বাচ্চাদের সঙ্গে বাস করি, কিন্তু গতকাল একটি বিশাল সাপ এসে আমার বাসা ধ্বংস করেছে। সে আমার ডানা ভেঙেছে আর আমার তিনটি বাচ্চাকে গুহার গভীরে নিয়ে গেছে। আমি তাদের বাঁচাতে পারিনি। বলতে বলতে পাখিটি আবার কেঁদে উঠল। সোলাইমান আলাইসাল্লামের হৃদয় দয়ায় ভরে গেল। তিনি বললেন, চিন্তা করো না জাহানারা, আমি তোমার বাচ্চাদের ফিরিয়ে আনব। তিনি গুহার দিকে এগোলেন, কিন্তু তার আগে তিনি বাতাসের দিকে তাকিয়ে বললেন, হে বাতাস, তুমি কি আমাকে গুহার ভেতরের খবর দিতে পারো? বাতাস ফিসফিস করে বলল, হে নবী, গুহার গভীরে একটি প্রকাণ্ড সাপ আছে, তার নাম কালনাগ। সে শুধু পাখির বাচ্চাই নয়, এই পাহাড়ের অনেক প্রাণীকে ভয় দেখায়। তার গর্তে তিনটি ছোট পাখি আটকা পড়ে আছে। সোলাইমান আলাইসাল্লাম গুহার ভিতরের প্রবেশ করলেন। অন্ধকারে তার পায়ের শব্দ প্রতিধ্বনি হচ্ছিল। হঠাৎ একটি হিস হিস শব্দ শোনা গেল। গুহার এক কোণে কালনাগ, যার চোখ দুটো আগুনের মতো জ্বলছে, ফনা তুলে দাঁড়িয়ে সে বলল, হে মানুষ, তুমি কে? আমার গুহায় কেন এসেছ?
সোলাইমান আলাইসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমি সোলাইমান, আল্লাহর নবী। তুমি কেন এই পাখির বাচ্চাদের আটকে রেখেছ? তাদের মুক্ত করো, নইলে তোমার জন্য ভালো হবে না। কালনাগ হেসে বলল, হে নবী, আমি এই পাহাড়ের রাজা। এই বাচ্চারা আমার খাবার। তুমি আমাকে থামাতে পারবে না। সোলাইমান আলাইসাল্লাম জানতেন, কালনাগের মতো প্রাণীকে শুধু ভয় দেখিয়ে থামানো যাবে না। তিনি পাহাড়ের দিকে তাকিয়ে বললেন, হে পাহাড়, তুমি এই সাপকে কতদিন ধরে আশ্রয় দিয়েছ? পাহাড়ের পাথর থেকে একটি গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, হে নবী, এই সাপ বহু বছর ধরে আমার গুহায় আছে, কিন্তু সে আমার অন্য প্রাণীদের কষ্ট দেয়। আমি তাকে আর রাখতে চাই না। সোলাইমান আলাইসাল্লাম তখন কালনাগের দিকে তাকিয়ে বললেন, তুমি যদি এখনই বাচ্চাগুলোকে মুক্ত না করো, আমি বাতাস ও পাহাড়কে আদেশ দেব তোমাকে এখান থেকে বের করে দিতে। কালনাগ ভয় পেয়ে গেল। সে জানত সোলাইমান আলাহ সালামের কথা সব প্রাণী ও প্রকৃতি মানে। সে তাড়াতাড়ি গুহার গভীরে গিয়ে তিনটি ছোট পাখিকে নিয়ে এলো। বাচ্চাগুলো ভয়ে কাঁপছিল, কিন্তু অক্ষত ছিল। সোলাইমান তাদের জাহানারার কাছে ফিরিয়ে দিল। জাহানারা তার বাচ্চাদের ফিরে পেয়ে আনন্দে কেঁদে উঠল। সে বলল, হে নবী, আপনার দয়া ও জ্ঞানের জন্য আমি কিভাবে আপনাকে ধন্যবাদ দেব? সোলাইমান আলাইসাল্লাম হেসে বললেন, তোমার ধন্যবাদের দরকার নেই। শুধু এই পাহাড়ে শান্তি বজায় রাখো। আর কালনাগ, তুমি এখন থেকে কোনো প্রাণীকে কষ্ট দেবে না। এই পাহাড়ে সবাই মিলে থাকবে। কালনাগ মাথা নিচু করে বলল, আমি আপনার কথা মানব হে নবী। সে গুহা থেকে চলে গেল এবং আর কখনো কাউকে ভয় দেখাল না। সোলাইমান আলাইসাল্লাম জাহানারার ভাঙা ডানায় হাত বুলিয়ে দিলেন। অলৌকিকভাবে তার ডানা সেরে গেল। জাহানারা তার বাচ্চাদের নিয়ে আকাশে উড়ে গেল, আর পাহাড়ের প্রাণীরা সোলাইমান আলাইসাল্লামের প্রশংসায় মুখর হল। তার সৈন্যরা, যারা দূর থেকে এই ঘটনা দেখছিল, তার জ্ঞান ও দয়ায় কথা রাজ্যে ছড়িয়ে দিল। এই গল্প আমাদের শেখায় যে সোলাইমান আলাইসাল্লাম শুধু মানুষের নয়, প্রকৃতি ও প্রাণীদেরও ন্যায় বিচারক ছিলেন। তার জ্ঞান, ধৈর্য এবং দয়ার মাধ্যমে তিনি সব প্রাণীর মধ্যে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠিত করতেন। তার এই গুণ আমাদের অনুপ্রাণিত করে, যাতে আমরা প্রকৃতি ও জীবজগতের প্রতি দয়াশীল হই। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমিন।